আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, যে তথ্য দিয়ে আপনারা অনেক উপকৃত হন। আজকে আপনাদেরকে এমন একটি দেশ সম্পর্কে আলোচনা করব আপনাদের সাথে, যে দেশে আপনি 15-20 দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে যেতে পারবেন। আপনারা অনেকে আছেন আমাকে নক দেন যে আমরা দ্রুত সময়ে কোন দেশে যেতে পারবো ওয়ার্ক পারমিট ভিসা এবং বেশ কিছু টাকা অর্থাৎ ভালো টাকা ইনকাম করতে পারবো, ভালো স্যালারিতে এবং স্বল্প সময় স্বল্প খরচে যাওয়ার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেন। তাদের জন্য আজকের আমি একটা দেশের নাম সাজেস্ট করব। সে দেশটির নাম হচ্ছে লাওস। আমাদের বাংলাদেশের বেশ কিছু দূরে নয়, খুব কাছাকাছি। কম্বোডিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া, মিয়ানমার, এগুলোর পাশে হচ্ছে আপনার থাইল্যান্ড, এগুলোর পাশে হচ্ছে লাওস। লাওস দেশটিতে চায়নারা গিয়ে কিন্তু অনেক উন্নতি করেছে এবং সেখানে জীবনযাত্রার মান খুব ভালো এবং সেখানে কিন্তু অনেক টাকা স্যালারি। এশিয়ার মধ্যে ছোট একটা দেশ, গরিব একটা দেশে এত টাকা স্যালারি, এটা অকল্পনীয়। আমাদের যে লোকগুলো গেছে সবাই মোটামুটি ভালো আছে এবং আমরা বর্তমানে যে লোকগুলো পাঠাচ্ছি তারা সর্বনিম্ন যে কোনো কাজ না জানে সেও $400 বেসিক স্যালারি পাচ্ছে, ওভারটাইম আলাদা, থাকা খানার দুটোটা কোম্পানি। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে স্যালারিটা ভালো এবং থাকা খানা কোম্পানি বহন করছে। অর্থাৎ আপনি যদি কাজ নাও জানেন তাও আপনি $400 অর্থাৎ বাংলা টাকার 50,000 টাকা বেসিক স্যালারি পাবেন, ওভারটাইম থাকবে, থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করবে। পাশাপাশি আপনি চাইলে ওভারটাইম করে আর ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখন আসেন এখানে কি কাজ বা কি জব রয়েছে, আপনারা কোন জবে যেতে পারবেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে লাওসে একটা ক্যাটাগরির কাজই বেশি, সেটি হচ্ছে কনস্ট্রাকশন। আপনারা যারা কনস্ট্রাকশন মিস্ত্রি আছেন তাদের বেতন হবে $500 অধিক, আর যারা হেল্পার অর্থাৎ কোনো কাজ জানেন না তাদের স্যালারি হবে $400। তাই আপনারা দীর্ঘদিন ধরে যদি অপেক্ষা করে থাকেন যে বাইরে যাবেন, প্রবাসে গিয়ে ভালো টাকা ইনকাম করবেন, আপনাদেরকে বলবো আপনারা বসে না থেকে দ্রুত সময়ের মধ্যে লাওসের জন্য আপনাদের ফাইল জমা দেন এবং এক মাসের মধ্যে আপনার লাওসে চলে গিয়ে ভালো টাকা ইনকাম করেন। আমাদের কোটা কিন্তু খুবই সীমিত, অনেক কোটা বিষয়টা এমন না, আমরা খুব সীমিত কোটা পেয়েছি। আমরা বেশ কিছু বর্তমানে লোক নিচ্ছি এবং সরাসরি চায়না প্রজেক্টে আমরা লোক দিচ্ছি এবং কোম্পানির সাথে সরাসরি আমাদের ডিড ডকুমেন্টস করেই কাজ হচ্ছে। তাই আপনারা যদি চান দ্রুত সময় প্রবাসে যেতে, তাহলে আপনারা লাওসটাকে বেছে নিতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা দ্রুত সময় লাওসে যেতে পারেন, কারণ যেহেতু লাওসে জীবনযাত্রার মান ভালো, স্যালারি ভালো এবং ১ মাসের মধ্যে ফ্লাইট। তাই আপনারা বসে না থেকে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আমাদের অফিসে এসে ফাইল জমা দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো। আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, ভিসার পরে পেমেন্ট দিলে হবে ইনশাআল্লাহ। তাই আপনারা যারা দীর্ঘদিন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, দুবার জন্য ফাইল জমা দিয়েছেন, তারপর হচ্ছে মালয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, সৌদির জন্য ফাইল জমা দিয়েছেন, হচ্ছে না বা জটিলতার মধ্যে পড়েছেন, আপনারা দ্রুত সময় যেতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা লাওসটাকে বেছে নিতে পারেন। দ্রুত সময়, স্বল্প সময়, স্বল্প খরচে ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ, সেটি হচ্ছে লাওস। আপনার পরামর্শ করে লাওস দেশটাকে বেছে নিয়ে তারপর লাওসে যেতে পারেন। তাই আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি ফাইল জমা দিয়ে লাওসে যেতে পারেন অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।